জিম আফ্রো টি-টেন লিগের প্রথম ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ সাব্বির রহমান। জেমি নিসামের কারণে রান আউট হয়ে গেল সাব্বির। কেপটাউনের দেওয়া একশো তিন রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি হারারে বুলসের। শুরুতে দুই ওপেনার কেনার লুইস ও জয়সুরিয়াকে হারিয়ে বিপাকে পড়ে যায় হারারে। পরপর আরও দুই উইকেট হারিয়ে ফেললে ব্যাটিংয়ে আসেন সাব্বির রহমান। ব্যাটিংয়ে নেমেই প্রথম বলে সিগন্যাল নেয় সাব্বির। সাব্বিরের ব্যাটিংয়ে দ্বিতীয় বলে জেমি নিসামের ভুলের কারণে দুই বল থেকে এক রান করে রান আউট হয়ে সাজঘরে ফেরেন বাংলাদেশের এই তারকা ব্যাটসম্যান। টিটি লিগে এবারেই প্রথম সুযোগ পেয়েছিল সাব্বির রহমান, কিন্তু জীবনের প্রথম ম্যাচটি রাঙাতে পারলেন না তিনি জেমি নিসামের কারণে। বাংলাদেশি ভক্তরা চোখ রেখেছিল টিভির পর্দায় প্রিয় খেলোয়াড় সাব্বির রহমানের ব্যাটিং দেখবে বলে। তো দর্শক, পরবর্তী ম্যাচে সাব্বির রহমানকে পারবে তার সেরা পারফরমেন্স উপহার দিতে, নাকি তাকে দল থেকে বাদ দেওয়া হবে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। ধন্যবাদ।